কালের বিবর্তনে হারিয়ে গেছে কর্মকার পেশাটি। সচিন এবং তরুবালার এই জীবন সংগ্রাম তারপর থেমে নেই। বাবা মার এই পেশাটি ধরে আছেন তারা। দেশান্তরী হয়েছেন, আবার নিজ জন্মস্থলে তারা এসেছেন। চলছে জীবনের সংগ্রাম। আপনার নাম কি?
শশী।
সচিন। বাবার নাম?
সুফল কর্মকার।
আমার বাবার নাম হলো খোকা, খোকা কর্মকার।
আপনার নাম কি?
আমার নাম তরুবালা।
আচ্ছা,
এখানে জন্ম, এখানে বিয়ে করেছি।
হ্যাঁ হ্যাঁ, তারপর
এই গন্ডগোলের সময় মনে করতে এখান থেকে গেছি।
ভয় পায়
আপনি কি যুদ্ধের সময় কথা বলতে পারেন কাকা?
না করে।
হ্যাঁ, কি কি বলতে পারেন?
হ্যাঁ,
যুদ্ধ দেখছেন?
না, গোপাল পেয়েছে।
যুদ্ধ সময় যে খালি বিমান টিমান, ছোট ছিলাম, বিমান টিমান উড়েছে দেখেছি।
তারপরে আপনার হলো ওই এখানে আপনার বাপ দাদার বাড়ি এখানেই ছিল।
হ্যাঁ, বাপ দাদা 14
তারপরে এরা সবাই চলে গেল কোথায়?
মাটির তলায় কেউড়ে গেছে, এদিক ওদিক
আগের লোকগুলো মারা গেছে।
তারপরে অনেক বাড়ি তো ছিল, সে বাড়িগুলো
পালাচ্ছে।
আমি মনে করি যে পাঁচ গেছি।
পাঁচ বিবি।
হ্যাঁ, আবার হয়ে ওসমানপুর আছে।
সচিন এবং তরুবালা এভাবে সারাদিন লোহা পিটিয়ে অস্ত্র তৈরি করেন। মানুষের দৈনন্দিন প্রয়োজনে সেগুলো ব্যবহার হয়ে থাকে, আর সেখান থেকে আয়ের রোজগারে চলে তাদের এই সংসারটি। তারপরে মানে তখন কত ঘর ছিল এখানে? যুদ্ধের সময় কতগুলো বাড়ি ছিল এখানে?
না,
শুনে রে। হ্যাঁ,
এটা যে কামার পাড়া ছিল, কতগুলো পরিবার ছিল?
আসলো মনে করে 15-20 বার।
সেটা পাড়াই ছিল।
হম,
এই গ্রামটার নাম কি?
হয় রে মায়া।
মায়াগাড়ি।
মায়াগাড়ি তালা।
আপনার বাবার বাড়ি কোথায়?
এখানে এখানে
আপনার বাবার বাড়ি এখানে?
এখানে জন্ম। হ্যাঁ,
ছেলে মেয়ে কয়টা এখন?
আমার ছেলে একটাই।
না, তোর উপরে কেউ দেখা পারবে তাই। ওই আমাদের ইতিহাস, ওই আমার কাকারা এই এলাকার সবাই জানবে। 5 বছর অ্যাক্সিডেন্ট হয়েছে, পঙ্গু স্বামী নিয়ে ভিক্ষা করি খাই। তাছাড়া আমার কোনো।